নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। থাম্বনেল আর ঘুগনি সার্ভ করা দেখে বুঝতেই পারছো আশা করছি যে কি মেনু বানাতে চলেছি। তো আজকে বানাবো খাসির চর্বি দিয়ে ঘুগনি, যেটা এখন খুব ভাইরাল, স্টেশনে স্টেশনে সবাই দেখছি খাচ্ছে বা ভিডিও বানাচ্ছে। খুব অল্প উপকরণে এবং খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে লোভনীয় এই mutton fat diye ghugni. তো কি কি উপকরণ নিয়েছি এবং কিভাবে আমি বানালাম, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যে কোনোদিন রান্না করোনি সে পর্যন্ত বানাতে পারবে, এতটাই সহজ। তো চলো ভিডিওটা দেখে নাও। আজকে যেহেতু খাসির চর্বি দিয়ে আমি ঘুগনি বানাবো, তার জন্য মেন উপকরণ লাগছে খাসির চর্বি। এখানে 150 গ্রাম চর্বিকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে 250 গ্রাম মটর। এখানে লাগছে ফোড়নের জন্য তেজপাতা, গোটা জিরে আর বাটা গরম মশলা লাগবে একদম শেষে। রান্নার জন্য লাগছে এখানে পেঁয়াজ, টমেটো কুচি, রসুন, আদা, কাঁচা লঙ্কা চেরা, ধনেপাতা কুচি। পরিমাপটা আমি রান্নার সময় তোমাদেরকে বলছি। রান্নার জন্য এখানে ব্যবহার করছি আমি সাদা তেল, লাগছে লঙ্কার গুঁড়ো একটু ঝালের জন্য, আর নিয়েছি এখানে লবণ, হলুদ। মটরটাকে সারা রাত আমি জলে ভিজিয়ে রেখেছি, দেখো ফুলে গেছে একদম। 2-3 বার পরিষ্কার করে ধুয়ে এখানে একদম পরিষ্কার জল দিয়ে রেখেছি। এবার নিয়ে নেবো এটা প্রেশার কুকারের মধ্যে। নিয়ে নিয়েছি এখানে প্রেশার কুকার। যতটা জল নিয়েছিলাম এখানে আমি আরও একটু জল অ্যাড করে দিচ্ছি যাতে মটরটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। টোটাল এখানে আমি 1.5 মগ জল ব্যবহার করলাম। দিয়ে দিলাম এখানে ছোট চামচের 1 চামচ লবণ। দিয়ে দেবো 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। এবার একটুখানি নাড়িয়ে দেবো লবণটা হলুদটা যাতে জলের সাথে মিশে যায়। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। দিয়ে দেখে নেব মটরটা কতদূর সেদ্ধ হলো। ওদিকে মটরটা বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এইবার আমি নিয়ে নিচ্ছি গোটা একটা রসুন। এখানে আমি মিডিয়াম সাইজের একটা গোটা রসুন নিয়েছি। 1 ইঞ্চি নিয়েছি আদার কুচি, আর নিয়েছি 8 থেকে 9টা কাঁচা লঙ্কা চেরা। এইটা খুব সুন্দরভাবে বেটে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা এখানে বাটা হয়ে গেছে। সমস্ত মশলাটা অন্য একটা বাটিতে তুলে নিলাম। এবার বেটে নেব গোটা গরম মশলা। নিয়ে নিলাম এখানে 1 টুকরো দারচিনি, একদম টুকরো টুকরো করে নিয়েছি, 4টে লবঙ্গ, 3টে এলাচ। এবার এটাকে খুব মিহি একটা পেস্ট করে নেব।
তো দেখো গরম মশলাটাও কিন্তু এখানে একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবার গরম মশলাটাও তুলে নেব। টোটাল এখানে 6টা সিটি দিয়েছি, তার মধ্যেই দেখো মটরগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এদিকে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে সাদা তেল, খুবই অল্প পরিমাণে, যেহেতু আমি এখানে চর্বি ব্যবহার করব খাসির, ওই জন্য। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে এবং একটা তেজপাতাকে নিয়েছি ছিঁড়ে। দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজটা দেখো এখানে হালকা নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কেটে রাখা একটা গোটা টমেটো কুচি। দিয়ে আবারও ভালো করে, খুব ভালো করে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নেব। 2 থেকে 2.5 মিনিট পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। দেখো পেঁয়াজ টমেটো কিন্তু একদম মজে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো বেটে রাখা মশলা। যেহেতু আমি লবণ ব্যবহার করেছিলাম মটরটা সেদ্ধ করার সময়, সেই জন্য এখানে ছোট চামচের 1 চামচ দিয়ে দেবো লবণ, 1 চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কালার এবং ঝালের জন্য দিয়ে দেবো ছোট 1 চামচ লঙ্কার গুঁড়ো। একই সাথে দিয়ে দেবো কুচি করে রাখা, মানে কেটে রাখা চর্বি। সমস্ত উপকরণকে খুব ভালোভাবে কষে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। এই খাসির চর্বির ঘুগনি কিন্তু অনবদ্য স্বাদের হয়। আমরা নর্মাল ঘুগনি কিন্তু বাড়িতে খেয়েই থাকি। তো পুজো আসছে সামনে, পুজোর সময় কিন্তু তোমরা অবশ্যই এরকম mutton fat দিয়ে ঘুগনি বাড়িতে বানিয়ে দেখতে পারো, জাস্ট অসাধারণ হয়। খুবই অল্প উপকরণে এবং অল্প কিছু সময়ের মধ্যেই রেডি হয়ে যায় এই রেসিপি, কিন্তু স্বাদে এবং গন্ধে হয় অতুলনীয়। মোটামুটি 5 মিনিট মতো কষেছি। দেখো এখান থেকে কিন্তু হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি আরও 2 থেকে 3 মিনিট মতো কষবো, তারপরেই কিন্তু মটরটা এখানে অ্যাড করব। একদম সিম্পল একটা রেসিপি, কিন্তু স্বাদ হবে অতুলনীয়। জাস্ট রুটি, লুচি, পরোটা, ভাত যার সাথে তোমরা পছন্দ করো না কেন তার সাথেই খেতে পারবে, এমনকি মুড়ির সাথেও খেতে পারবে। আরও 2 মিনিট এখানে কষে নিয়েছি, চর্বিটা খুব সুন্দরভাবে কষে গেছে এবং গন্ধও ছেড়ে দিয়েছে মশলার থেকে। এইবার আমি সেদ্ধ করে রাখা মটরটা ঢেলে দেবো।
গ্রেভি কিন্তু আমি এইটুকু রাখবো না, এখানে আমি আরেকটু জল ব্যবহার করব। দিয়ে দিলাম এখানে হাফ মগ মতো জল। যেই প্রেশার কুকারে আমি মটর সেদ্ধ করেছিলাম সেই প্রেশার কুকারের মধ্যেই আমি জল ঘুরিয়ে দিয়ে দিলাম। কালারটা দেখেছো, জাস্ট অসাধারণ এসেছে। আর যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। ভিডিওতেই আমি কথা দিচ্ছি, অসাধারণ টেস্টের একটা ঘুগনি, যেটা আমরা এখন জেনে আছি যে ভাইরাল চর্বির ঘুগনি খেতে যাই স্টেশনে, সেটা কিন্তু বাড়িতেই খুব অল্প উপকরণে বানিয়ে খেতে পারবে। দেখো লো টু মিডিয়াম ফ্লেমে কত সুন্দর ঘুগনির কালারটা এসে গেছে। এখানে ফুটিয়ে নিয়েছি আর হয়ে গেছে কিন্তু ঘুগনিটা এখানে প্রায় আমার। এবার আর দুটো জিনিস দেওয়া বাকি রয়েছে। দিয়ে দেবো উপর থেকে ধনেপাতা কুচি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আমার ধনেপাতার স্মেলটা খুব সুন্দর লাগে, ওই জন্য আমি কিন্তু এখানে একটু ধনেপাতা কুচি ব্যবহার করলাম। আর দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা। আহা, কি সুন্দর যে একটা স্মেল বেরোচ্ছে। অবশ্যই কিন্তু তোমরা একবারের জন্য হলেও বাড়িতে এটা ট্রাই করো। এইবার একদম গ্যাসটাকে সিম করে 1 মিনিট মতো বসিয়ে রেখে তারপর তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি যে ব্যাপারটা কেমন হলো।
কত সুন্দর এবং সহজে তোমাদের সামনে আমি একটি খাসির চর্বি দিয়ে ঘুগনি রেসিপি শেয়ার করলাম। যদি ভিডিওটি আজকের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখলে যারা এতক্ষণ আমার চ্যানেলে স্টে ভাবে স্কিপ না করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।